আপনারা যারা অনলাইনে আছেন আমার কথা কি শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন প্লিজ। আমরা সংবিধানের ক্লাস শুরু করেছি। গতকালকে আমরা পড়েছিলাম সংবিধানের প্রথম ক্লাস, যেটা আমরা 64 নম্বর অনুচ্ছেদ পর্যন্ত পড়েছি, অ্যাটর্নি জেনারেল। 64-তে রয়েছে অ্যাটর্নি জেনারেল। আজকে আমরা 65 থেকে শুরু করব। তো 65 থেকে শুরু করার জন্য আমরা প্রথমে একটু দেখে নিই কি আছে সেখানে। তো আমরা আজকে পড়ব পঞ্চম ভাগ আইনসভা। পঞ্চম ভাগে রয়েছে আইনসভা। আইনসভার কয়েকটা অনুচ্ছেদ আছে, আমরা এখন দেখব। এখানে পঞ্চম ভাগে সংসদ বিষয়ক আমরা আজকে পরিচ্ছেদগুলো, অনুচ্ছেদগুলো দেখব। তো যেগুলো ইম্পর্টেন্ট অনুচ্ছেদ আমরা সেগুলো মনে রাখবো, আর যেগুলো হচ্ছে কম ইম্পর্টেন্ট সেগুলো আমাদের আপাতত দরকার নেই। আর এগুলোর উপরে আমরা যে সেকেন্ড পিডিএফ সেটাতে আমাদের একটু বিশ্লেষণ করে দেয়া আছে, সেকেন্ড পিডিএফটা আমরা পরবর্তীতে পড়ব। তো আমরা এখন শুরু করতে যাচ্ছি সংসদ। সংসদের 65 নম্বর অনুচ্ছেদ ইম্পর্টেন্ট। এখানে দাগানোগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি দেখেন এখানে কিন্তু পিডিএফ এর মধ্যে দাগানো আছে, এই যে দাগানোগুলো, এই যে দাগানোগুলো আপনারা পড়বেন, দাগানোগুলো, ঠিক আছে, দাগানোগুলোই পড়বেন।
এই যে দাগানোগুলো, ঠিক আছে? তো দাগানোগুলোই ম্যাক্সিমাম সময় পরীক্ষায় আসে, বেশিরভাগ পরীক্ষায় বিসিএস এ দাগানোগুলোই পরীক্ষায় আসে। যেমন আমরা যদি সংসদ প্রতিষ্ঠা, এখানে আপনাকে একটু গঠন প্রণালী সম্পর্কে জানতে হবে। এই গঠন প্রণালীটা আমরা বিশ্লেষণমূলক যে পড়াটা দ্বিতীয় পিডিএফটা সেটাতে আমরা পাবো। আর সিরিয়ালটা একটু মনে রাখার চেষ্টা করতে হবে। 65-তে রয়েছে সংসদ প্রতিষ্ঠা, 66-তে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যোগ্যতা যোগ্যতা। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। যেমন সংসদ সদস্য নির্বাচিত হতে গেলে আপনার কি কি যোগ্যতা লাগবে এবং অযোগ্যতা কি, মানে কোন কোন বিষয়গুলো হলে সংসদ সদস্য নির্বাচিত হওয়া যাবে এবং যাবে না। আর একটা হচ্ছে 67 সংসদের আসন শূন্য হওয়া, তারপরে 70 হচ্ছে পদত্যাগ ও আসন শূন্য, 71 দ্বৈত সদস্যতা, 72 সংসদ অধিবেশন। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে 70, সব পদত্যাগ ও আসন শূন্য। এখানে যদি আমি ক্রোনোলজিক্যালি বলি কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, এখানে দুইটা অনুচ্ছেদ খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, শেষ মুহূর্তে আপনাকে এগুলো দুইটা দেখে যাওয়া লাগবে। 66 এবং 70। 66 হচ্ছে সংসদ সদস্য নির্বাচিত যোগ্যতা ও অযোগ্যতা আর পদত্যাগ আসন শূন্য। এই দুইটা অনুচ্ছেদ হচ্ছে আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, মনে থাকবে। 66 সংসদ সদস্য নির্বাচিত যোগ্যতা অযোগ্যতা এবং 70 হচ্ছে পদত্যাগ ও আসন শূন্য। তাহলে আমরা পড়তেছি প্রথম পরিচ্ছেদ সংসদ। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে করতে পারেন, আমি ক্লিয়ার করে দিচ্ছি। বিসিএস রিলেটেড যে কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। প্রথম পরিচ্ছেদটা আমাদের মোটামুটি কমপ্লিট। তারপরে আমরা আরো কিছু অনুচ্ছেদ দেখব যেগুলো হচ্ছে সংসদ রিলেটেড। আজকে আমরা পড়তেছি আইনসভা। এখানে দেখেন আমরা সংসদ সম্পর্কে মোটামুটি জানলাম। এখন হচ্ছে স্পিকার ও ডেপুটি স্পিকার কার্যপ্রণালী বিধি, স্থায়ী কমিটি, ন্যায়পাল, এইটা বেশি ইম্পর্টেন্ট। 77 নম্বর অনুচ্ছেদ ন্যায়পাল, 77 নম্বর অনুচ্ছেদটা বেশি ইম্পর্টেন্ট, ন্যায়পাল। 78 হচ্ছে সংসদ ও সাংসদের দায় মুক্তি ও বিশেষ অধিকার, এবং 79 হচ্ছে সংসদ সচিবালয়।
আপনারা এর আগে বললাম মাত্র, যেমন 66 নম্বর অনুচ্ছেদ, 70, 77, মোটামুটি সংবিধানের 153টা অনুচ্ছেদের মধ্যে, সংবিধানের মোট কতটি অনুচ্ছেদ রয়েছে? 153। 153টা অনুচ্ছেদের মধ্যে আসলে খুব বেশি ইম্পর্টেন্ট বলা যায় হচ্ছে 20টা 22টা অনুচ্ছেদ, 20টা 22টা অনুচ্ছেদ আছে, এগুলো আপনাকে অবশ্যই জানতে হবে, যেগুলো হচ্ছে প্রিলিমিনারিতে রিপিটেড কোয়েশ্চেন। প্রত্যেকটা প্রিলিমিনারি পরীক্ষা এই 20-22টা থেকে সাধারণত প্রশ্ন হয়ে থাকে। তারপরে আমাদের বেশ কিছু অনুচ্ছেদ পড়তে হচ্ছে, কারণ আমরা রিটেনে পুরো সংবিধানটা আমাদের লাগবে। রিটেনে আমাদের যে ব্যাখ্যামূলক প্রশ্ন সেখানে কিন্তু আমাদের এগুলো পড়তে হবে। তারপরে আমরা দ্বিতীয় পরিচ্ছেদে চলে গেছি, আইন প্রণয়ন ও অর্থ সংক্রান্ত পদ্ধতি। এখানে পরিচ্ছেদগুলো যদি আপনি মনে রাখেন, পরিচ্ছেদগুলো মনে রাখার সুবিধা হচ্ছে আপনি যখন ধরেন পরীক্ষায় আসছে 81 অর্থ বিল, তখন আপনি মাথায় রাখতে হবে যে দ্বিতীয় পরিচ্ছেদে এটা রয়েছে। দ্বিতীয় পরিচ্ছেদে এখানে কিন্তু লেখা আছে যে অর্থ সংক্রান্ত পদ্ধতি, যে অর্থ সংক্রান্ত, তাহলে আমরা অর্থ সংক্রান্ত পদ্ধতি এবং আইন প্রণয়ন সম্পর্কিত অনুচ্ছেদগুলো এখানে রয়েছে। তো আমরা এই জন্য পরিচ্ছেদগুলো একটু পড়ার চেষ্টা করব এবং আমাদের যে প্রত্যেকটা অনুচ্ছেদের একটা আলাদা আলাদা টার্মিনোলজি আছে, যেমন অর্থ বিল, এটা অনেকবার পরীক্ষা এসেছে। তারপরে হচ্ছে বার্ষিক আর্থিক বিবৃতি 87, এটা খুব ইম্পর্টেন্ট, বার্ষিক আর্থিক বিবৃতি। তাহলে আমরা আমাদের এই পরিচ্ছেদের মধ্যে কয়েকটা খুবই ইম্পর্টেন্ট আছে, এগুলো আগে আমি বলে দিচ্ছি। এই যে সম্পূরক অতিরিক্ত মঞ্জুরি, এটা পড়তে হবে, সম্পূরক অতিরিক্ত মঞ্জুরি। তারপরে সংযুক্ত তহবিলের উপর দায়, বার্ষিক আর্থিক বিবৃতি, এই কয়টা আপনাদের ভালো করে পড়তে হবে। 81 হচ্ছে আমাদের অর্থ বিল, 87 হচ্ছে বার্ষিক আর্থিক বিবৃতি, তারপরে হচ্ছে আমাদের 88 সংযুক্ত তহবিলের উপর দায়, আর 91। এই চারটা অনুচ্ছেদ আমাদের ভালো করে পড়তে হবে। আরো কয়েকটা অনুচ্ছেদ রয়েছে যেগুলো হচ্ছে, যেমন আমরা ন্যায়পাল পড়লাম মাত্র 77 নম্বর অনুচ্ছেদ, ঠিক আছে, গতকালকে পড়েছি অ্যাটর্নি জেনারেল 64। এইরকম খুবই ইম্পর্টেন্ট একটা অনুচ্ছেদ হচ্ছে 93, যেটা অবশ্যই পরীক্ষার জন্য পড়তে হবে, অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতা। এবং এইটা এখন যে আমাদের অন্তর্বর্তী সরকার রয়েছে এই জন্য আমাদের এটা বেশি পড়তে হবে, অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতা, আলাদা একটা অনুচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদ, অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতা। তারপর আমরা চলে যাচ্ছি ষষ্ঠ ভাগ। তাহলে আমরা প্রথমে পড়লাম হচ্ছে আমাদের যে তিনটা ভাগ আছে, বিভাগ আছে সরকারের, তিনটা বিভাগের মধ্যে আমরা পড়লাম চতুর্থ নাম্বার যে বিভাগটা, সেটা কি পড়েছি? শাসন বিভাগ। পঞ্চমটা হচ্ছে আমাদের সংসদ বিভাগ বা আইন বিভাগ। এখন আমরা পড়ছি ষষ্ঠ ভাগে বিচার বিভাগ। বিচার বিভাগ হচ্ছে আমাদের ষষ্ঠ ভাগে। তার মানে হচ্ছে এখানে সুপ্রিম কোর্ট, হাই কোর্ট, এইগুলো রিলেটেড প্রশ্ন থাকে। শুরু করি আমরা। এখানে 94 যেটা সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা, এটা রিটেনের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখানে প্রায় 10 থেকে 15 নম্বরের কোয়েশ্চেন থাকে এই একটা অনুচ্ছেদ থেকে।
সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা। তারপর 95 হচ্ছে বিচারক নিয়োগ, মানে আমাদের যে সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্টের বিচারকটা কিভাবে নিয়োগ হবে এটার পদ্ধতি বলা আছে 95। আর বিচারকদের পদের মেয়াদ হচ্ছে 96। 96 নাম্বারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা নিয়ে সংবিধানের সংশোধনীতে এটা নিয়ে বলা আছে 96 বিচারকদের পদের মেয়াদ। 97 হচ্ছে অস্থায়ী প্রধান বিচারপতি। হাইকোর্টের এখতিয়ার, হাইকোর্টের ক্ষমতা, 101, 102 দুইটাই খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমরা দেখি 94 সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা, 95 বিচারক নিয়োগ, 96 বিচারকদের পদের মেয়াদ, 97 অস্থায়ী প্রধান বিচারপতি। তাহলে এখানে চারটা সিরিয়ালি মনে রাখতে হবে। আর আমরা যখন মনে রাখবো তখন এটাও মনে রাখবো যে আমাদের ষষ্ঠ ভাগে কত থেকে কত অনুচ্ছেদ, এটা আমি এই পিডিএফ এ আপনাদের একটু পরে পড়াবো। এই যে বিচার বিভাগ ষষ্ঠ ভাগ এবং এটার মধ্যে পরিচ্ছেদ, এই সেকশন ওয়াইজ মনে রাখলে আমাদের জন্য ইজি, সেকশন ওয়াইজ মনে রাখলে আমাদের জন্য খুব ইজি হবে। আমরা যখন পরীক্ষা আসবে তখন ইলিমিনেশন যে পদ্ধতি, সেটা আপনাদেরকে বলেছি যে চারটা এমসিকিউ থাকবে, এই চারটা এমসিকিউ কে আমরা প্রথমে বাছাই করতে পারবো যে কোনটা বাদ, এটা বাদ হলে আমরা এই দুইটার মধ্য থেকে চেষ্টা করব কোনটা বেস্ট হবে। আমরা কিভাবে বাদ দিব অবশ্যই আমাদের মনে রাখতে হবে কোন ভাগে কি আছে। তাহলে আমরা বিচার বিভাগ থেকে আরো কিছু প্রশ্ন পড়ি। এই যে আপিল বিভাগের ক্ষমতা, আপনারা কিন্তু আপিল নিয়ে অনেক কথা শুনেছেন পত্রপত্রিকায়। এই যে 103 হচ্ছে আপিল বিভাগের ক্ষমতা, আপিল বিভাগের ক্ষমতা। 106 সুপ্রিম কোর্টের উপদেষ্টামূলক ক্ষমতা, মানে সুপ্রিম কোর্ট কি কি উপদেষ্টামূলক বা অ্যাডভাইজরি হিসেবে কাজ করে, এটা হচ্ছে 106। তবে এই কয়েকটা অনুচ্ছেদের মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে 108, কোর্ট অফ রেকর্ড। এটা হচ্ছে আমাদের court of record, court of রেকর্ডটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, 108। 110 নিম্ন আদালত থেকে হাইকোর্টে মামলা স্থানান্তর। তাহলে আমাদের প্রথম পরিচ্ছেদের মধ্যে সব 103টা পড়তে হবে বেশি ভালো করে, আর হচ্ছে 108 কোর্ট অফ রেকর্ড।
দ্বিতীয় পরিচ্ছেদটা আমরা একটু দেখি, নিম্ন আদালত। দ্বিতীয় পরিচ্ছেদে নিম্ন আদালত, নিম্ন আদালতের মধ্যে আমাদের 114 অধস্তন বা নিম্ন আদালত কিভাবে প্রতিষ্ঠা করা যাবে। আমাদের যে সুপ্রিম কোর্ট, তারপর হাইকোর্ট, আপিল বিভাগ, এর পরে আমাদের কিন্তু নিম্ন আদালত প্রতিষ্ঠা করতে হয়, কারণ নাহলে মামলার জট বেড়ে যাবে। কারণ নিম্ন আদালত হচ্ছে অনেকগুলো মামলা ক্লিয়ার হয়ে যায় নিম্ন আদালতে। 116 হচ্ছে নিম্ন আদালতের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা, মানে নিম্ন আদালতগুলো কিভাবে চলবে, কি কি নিয়মে, এগুলো আপনারা জাস্ট অনুচ্ছেদগুলোর নাম জানলে হবে, এগুলো কিন্তু আমাদের ব্যাখ্যা পড়া লাগবে না। আমরা যখন ব্যাখ্যা পড়বো তখন দেখবো যে সবগুলো অনুচ্ছেদ পড়া লাগতেছে না, অল্প কয়েকটা অনুচ্ছেদের ব্যাখ্যা আমাদের জানতে হবে। তার মধ্যে এখন আমরা যেটা পড়বো 117 প্রশাসনিক ট্রাইব্যুনাল, খুবই ইম্পর্টেন্ট একটা অনুচ্ছেদ, খুবই ইম্পর্টেন্ট প্রশাসনিক ট্রাইব্যুনাল। এই যে 117 প্রশাসনিক ট্রাইব্যুনাল, যারা অনলাইনে আমাকে দেখতে পাচ্ছেন সবাই কমেন্ট করেন, প্রশাসনিক ট্রাইব্যুনাল 117 প্রশাসনিক ট্রাইব্যুনাল, এটা কমেন্ট করেন সবাই, প্লিজ কমেন্ট করেন। 117 প্রশাসনিক ট্রাইব্যুনাল, এইটুকু কমেন্ট করেন। যারা আছেন তারা একটু কমেন্ট করেন। 117 প্রশাসনিক ট্রাইব্যুনাল, এই অনুচ্ছেদটা অনেকবার পরীক্ষা এসেছে। যে 20টার মতো অনুচ্ছেদের কথা বললাম এর মধ্যে এই অনুচ্ছেদটা অন্যতম। তারপর আমরা চলে যাব আজকে সপ্তম ভাগে। এই ভাগটা আমাদের এখন যেহেতু নির্বাচন নিয়ে অনেক কথা হয়, এই ভাগটা অনেক ইম্পর্টেন্ট। নির্বাচন রিটেনে এটা থেকে প্রশ্ন থাকেই, 20 মার্ক 15 মার্কের প্রশ্ন থাকে। 118 নির্বাচন কমিশন প্রতিষ্ঠা, 119 হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচন কমিশনে কিভাবে প্রতিষ্ঠা হবে, কতজন নির্বাচন কমিশনার থাকবে, প্রধান নির্বাচন কমিশনার কাজ কি, এবং ওদের যে দায়িত্বগুলো, এটা হচ্ছে এই যে দায়িত্ব, এটা হচ্ছে আমাদের 119-এ। আরেকটা ইম্পর্টেন্ট আজকে অনুচ্ছেদ পড়বো 122, ভোটার হওয়ার যোগ্যতা, খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশের কোন কোন নাগরিকরা ভোটার হতে পারবে, যেমন আপনারা জানেন যে 18 বছর বয়স্ক হলে ভোটার হতে পারবে, তাহলে আমাদের এটা জানতে হবে 122। তারপর রয়েছে 123 নির্বাচনের সময়, কখন নির্বাচনের সময় হবে। 124 নির্বাচন বিষয়ে সংসদের আইন তৈরির ক্ষমতা, মানে সংসদ নির্বাচন বিষয়ে কি কি আইন তৈরি করতে পারবে, কিভাবে পারবে এটা। 125 হচ্ছে নির্বাচনী আইন ও নির্বাচনের বৈধতা। 126টা খুব ইম্পর্টেন্ট, কি বলছে দেখেন, নির্বাচন কমিশনকে নির্বাহী কর্তৃপক্ষের সহায়তা, মানে নির্বাহী যে বিভাগ আছে, নির্বাহী বিভাগের আন্ডারে যারা কাজ করে বা যেসব অফিসিয়ালরা কাজ করে থাকে তাদেরকে বাউন্ড করা হয়েছে যে নির্বাচন কমিশনকে তারা অবশ্যই সহায়তা করতে হবে।
তাহলে আমরা এটা কোথায় দেখলাম? 126 নম্বর অনুচ্ছেদ। আপনারা এই বইটা কিনবেন, বইটা যে কোনো বই থাকুক এগুলো দাগাতে হবে, যেগুলো ইম্পর্টেন্ট এগুলো দাগিয়ে পড়তে হবে। 153টা অনুচ্ছেদ আপনাদের পক্ষে পড়ে যাওয়া সম্ভব না। পরীক্ষা এক্স্যাক্টলি আসবে যে নির্বাচন ভোটার হওয়ার যোগ্যতা কত নাম্বার অনুচ্ছেদে রয়েছে, তাহলে আমাদের 122 দাগানো লাগবে। আর আমরা এটা কিভাবে বুঝবো? যেমন আমরা জানি যে নির্বাচনটা হচ্ছে সপ্তম ভাগে, সপ্তম ভাগ শুরু হয়েছে 118 দিয়ে, তার মানে হচ্ছে যদি আসে যে ভোটার হওয়ার যোগ্যতা, তাহলে আমরা 122টা দাগাবো। আমরা কি যদি আমাদের অপশনে থাকে যে 53 অনুচ্ছেদ থাকে, অপশনে যদি থাকে 110, তারপর অপশনে যদি থাকে আমাদের 21, আর অপশনে যদি থাকে আমাদের 122, যে ভোটার হওয়ার যোগ্যতা কত, আমরা কোনটা দাগাবো? আমরা এটা বাদ দিয়ে দিব, কারণ এটা সপ্তম ভাগে আমরা যে দেখতে পাচ্ছি সপ্তম ভাগ, এই যে সপ্তম ভাগ নির্বাচন, এটা নাই, সপ্তম ভাগে এটা নাই, এটা নাই, তাহলে আমার বাকি থাকে এটা, এটা দাগাই দিব পরীক্ষা হলে। ওকে, বোঝা গেল? অষ্টম ভাগ আমরা শুরু করলাম। এগুলো বেশি একটা ইম্পর্টেন্ট না, বাট আমরা জেনে যাব, কিছু কিছু টপিক জেনে যাব, যেমন 127, 128, 129, তিনটা জানতে হবে। মহাহিসাব নিরীক্ষক পদের প্রতিষ্ঠা কিভাবে হবে, দায়িত্ব কি হবে, কর্মের মেয়াদটা কতদিন হবে, এই প্রতিষ্ঠা, দায়িত্ব, কর্মের মেয়াদ, এই তিনটা, 127, 28, 29। এরপরে আমরা আর এখানে কিছুই পড়বো না, আমাদের যে অষ্টম ভাগ দেখলাম এগুলো পড়া লাগবে না আমাদের। তারপর আমরা নবম ভাগে চলে আসবো, বাংলাদেশের কর্ম বিভাগ। এই যে কর্ম বিভাগ, এখানে বেশি ইম্পর্টেন্ট হলো পিএসসি, যে আমরা বলি পিএসসি, পাবলিক সার্ভিস কমিশন। এই পাবলিক সার্ভিস কমিশনটা এখানে আছে, public service commission, public service কমিশনটা এখানে আছে, পাবলিক সার্ভিস কমিশন। তাহলে পাবলিক সার্ভিস কমিশনের প্রতিষ্ঠা কিভাবে হবে, মেয়াদ কতদিন থাকবে, দায়িত্ব কি হবে, 137, 139, 140। তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে 137, যে পাবলিক সার্ভিস কমিশন বা সরকারি কর্ম কমিশন প্রতিষ্ঠা কোন অনুচ্ছেদে বলা আছে? 137 নম্বর অনুচ্ছেদে বলা আছে। এখন আমরা আরেকটা অনুচ্ছেদ দেখব, নবম ক, জরুরি বিধান। এই জরুরি বিধানটা আমাদের লাগবে। আমাদের যে ইমার্জেন্সি সিচুয়েশন ক্রিয়েট হলে জরুরি অবস্থা কিভাবে ঘোষণা করা হবে, তারপরে জরুরি অবস্থার সংবিধানে কিছু কিছু জিনিস স্থগিত থাকবে, মানে কার্যকরী হবে না। ওকে, এটা আমরা দেখব, ব্যাখ্যামূলক প্রশ্ন এটা দেখব। জরুরি অবস্থা মৌলিক অধিকার স্থগিত, মৌলিক অধিকার স্থগিত কিন্তু ইম্পর্টেন্ট একটা টপিক।
কারণ আপনি যখন জরুরি অবস্থা ঘোষণা করবেন তখন কিন্তু মৌলিক অধিকারগুলো কাজ করবে না। কারণ আপনাকে জরুরি অবস্থার সময় যদি বলে বাইরে যেতে পারবেন না, আপনি যদি বলেন যে আমার মৌলিক অধিকার, আমি চলাফেরার স্বাধীনতা রয়েছে সংবিধানে যেটা আছে, তাহলে আপনাকে বলা হচ্ছে জরুরি অবস্থার সময় কিছু কিছু অনুচ্ছেদ আমরা স্থগিত থাকবে, মৌলিক অধিকার স্থগিত থাকবে। তাহলে এগুলো সব কিন্তু 141, 141-এর ক খ গ, তার মানে আমাদের নবম ক যে ভাগ, নবম ক এই জরুরি বিধান, এটা কিন্তু আমাদের সবগুলো 141, একটা ক খ গ, মনে থাকবে। এখন আমরা দেখব সংবিধান সংশোধন, খুব ইম্পর্টেন্ট, 142 নম্বর অনুচ্ছেদ। এটা 44-এর রিটেনে সম্ভবত এই প্রশ্নটা এসেছে, সংবিধান সংশোধন পদ্ধতি বা ক্ষমতা, এই যে সংবিধান সংশোধনের ক্ষমতা, এটা একটা বিসিএস রিটেনে এসেছে। আমরা আগে থেকে কিছু কিছু অনুচ্ছেদ সম্পর্কে একটু আইডিয়া রাখবো যাতে আমাদের রিটেনের প্রস্তুতিটা ভালো হয়। আমরা সংবিধানের শেষের দিকে চলে আসছি। অন্যান্য কিছু টপিকস আছে একাদশ ভাগ, অন্যান্য বেশ কিছু টপিক যেমন প্রধানত সম্পত্তি 143, চুক্তি ও দলিল, এগুলো লাগবে না। তারপর আমি কয়েকটা জিনিস দাগা রেখেছি, আপনারা 145-এর কটা পড়তে পারেন। 145-এর ক, এই যে আন্তর্জাতিক চুক্তি। আমরা একদম শেষ দিকে চলে আসছি, বললাম না, এখানে আমাদের শেষ 153 অনুচ্ছেদ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের লাগবে না তেমন একটা। পদের শপথটা পড়তে পারেন, ক্রান্তিকালীন অস্থায়ী বিধান এটা পড়তে পারেন, ক্রান্তিকালীন অস্থায়ী বিধান এটা পড়তে পারেন, 155 নম্বর অনুচ্ছেদ। তারপরে আমরা দেখব আমাদের প্রায় শেষ, এই যে 153 নম্বর শেষ অনুচ্ছেদটা আমরা দেখতে পাচ্ছি, সংবিধান প্রবর্তন উল্লেখ। এখানে 153 নম্বর অনুচ্ছেদটা আপনাদের একটু দেখে যেতে হবে, শেষ অনুচ্ছেদ, এই যে 153। সংবিধান নির্ভরযোগ্য পাঠ কি কি আছে, প্রবর্তন, উল্লেখ, নির্ভরযোগ্য পাঠ, 153 নম্বর অনুচ্ছেদ। আমাদের সংবিধানের 1 থেকে 153টা অনুচ্ছেদ শেষ, 1 থেকে 153 অনুচ্ছেদ শেষ, 1 থেকে 153 নম্বর অনুচ্ছেদটা শেষ।
আমরা মূলত 1 থেকে 153 নম্বর অনুচ্ছেদ, 1 থেকে 153 অনুচ্ছেদ যা যা পড়েছি, এখানে যে যে অনুচ্ছেদগুলো পড়েছি এই অনুচ্ছেদগুলো আপনার বাসায় একটু পড়তে হবে, বারবার পড়তে হবে যে কোন অনুচ্ছেদে কি আছে এবং ভাগগুলো, যেমন প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ মেমোরাইজ করতে হবে। তো এগুলো শর্টকাট টেকনিক বা কিভাবে মনে রাখবেন এবং হচ্ছে কোন ভাগে কি, এগুলো নিয়ে আমি এখন বিস্তারিত বলবো। তার আগে আপনাদের শেষ করে দিচ্ছি তফসিল। আপনারা আমাদের সংবিধানের যে 7টা তফসিল রয়েছে এগুলো একটু পড়তে হবে। 7টা তফসিল একটু রিডিং করে চলে যাবেন, তেমন ইম্পর্টেন্ট না, বাট একটু রিডিং করে চলে যাবেন। 7টা তফসিল, কোন তফসিলে কি আছে। ওকে, এখন আমরা ওভারঅল একটা ডিসকাশন দেখব যে সংবিধানটা আমাদের শেষ, অনুচ্ছেদগুলো শেষ। এখন আমরা ওভারঅল একটা ডিসকাশন দেখব যেভাবে আমাদের মনে থাকবে। যেমন আমরা দেখি প্রথম অনুচ্ছেদ, এখানে হচ্ছে সংবিধানের যে অনুচ্ছেদগুলো আছে ভাগগুলো, ভাগ অনুযায়ী অনুচ্ছেদগুলো করা হয়েছে সংবিধানের ভাগ। এখানে আমরা ভাগগুলোতে দেখি, যেমন প্রথম ভাগ প্রজাতন্ত্র, দ্বিতীয় এই যে 1 থেকে 1 7-এর ক, এটা পড়তে পারেন যাতে মনে থাকে। দ্বিতীয় ভাগ মূলনীতি ছিল 8 থেকে 25 অনুচ্ছেদ। তৃতীয় ভাগ 26 থেকে 47-এর ক, চতুর্থ ভাগ নির্বাহী বিভাগ, পঞ্চম ভাগ আইনসভা, মাত্র পড়েছি, আজকে পড়েছি আমরা ষষ্ঠ ভাগ বিচার বিভাগে, 94 থেকে 117। তাহলে আমাদের যদি পরীক্ষা আসে বিচার বিভাগ জাতীয় যে কোনো প্রশ্ন আমরা মনে রাখবো যে ইলিমিনেশন পদ্ধতিতে আমরা এই যে এটা মনে রাখবো 94 থেকে 117। সপ্তম ভাগ, অষ্টম ভাগ, নবম ভাগ, নবম ক মাত্রই পড়লাম, নবম ক জরুরি বিধানাবলী, তারপর সংবিধান সংশোধন হচ্ছে দশম আর 11, এই যে 11টা ভাগ আছে আমাদের সংবিধান। তাহলে আমরা এটাও একটু দেখে নিব, ঠিক আছে। তারপর আমরা জানি সংবিধানের মূলনীতি কয়টা আছে? সংবিধানের মূলনীতি কিন্তু 4টা: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। 9, 10, 11, 12। এটা কি রাষ্ট্র পরিচালনার মূলনীতি? রাষ্ট্র যে পরিচালিত হবে তার মূলনীতি হচ্ছে 4টা। এই 4টার আলোকে আমরা আমাদের সংবিধানটা প্রণয়ন করা হয়েছে। কি কি আছে দেখেন, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্ম। এটা কিন্তু আমরা সংবিধানে পড়ে এসেছি। কোন কোন অনুচ্ছেদ দুটো মনে আছে? এই যে 9, এটা 10, এটা 11, এটা 12, 4টা মূলনীতি।
আমাদের আজকের পিডিএফটা শেষের দিকে আছি আমরা। এখানে আমরা কয়েকটা জিনিস দেখি যে 18টা যে মৌলিক অধিকার আমরা পড়েছি, 18টা মৌলিক অধিকার পড়েছি সংবিধানের তৃতীয় ভাগে। এই যে 18টি মৌলিক অধিকার, এখানে সবগুলো সুন্দর করে লেখা আছে। এই যে 27, 28, দেখেন, দেখলে বোঝা যায় আইনের দৃষ্টি সমতা, তার মানে আপনার একটা মৌলিক অধিকার সেটা। এই যে ধর্ম, বর্ণ, লিঙ্গর কারণে বৈষম্য, এটা আপনার একটা মৌলিক অধিকার। সরকারি নিয়োগ লাভে আপনি যদি সমান সুযোগ পান, এটা হচ্ছে 29, এটা মৌলিক অধিকার। সবগুলো মৌলিক অধিকার এখানে দেওয়া আছে 44 পর্যন্ত। তাহলে এটা একটু দেখবেন, ওকে? সবগুলো এখানে 27 থেকে 44 মৌলিক অধিকার, যেখান থেকে একটা না একটা প্রশ্ন থাকেই, প্রিলিতে একটা থাকেই। এখানে আমাদের তফসিলগুলো দেওয়া আছে, আমাদের যে 7টা তফসিল আছে এগুলো একটু সুন্দর করে স্লাইডের মাধ্যমে দেখানো হয়েছে। চতুর্থ তফসিল, পঞ্চম তফসিল, তারপর ষষ্ঠ তফসিল, এগুলো একটু দেখতে পারেন। এই যে এটা বেশি ইম্পর্টেন্ট না। তো আমরা আমাদের সংবিধানের প্রথম যে পৃষ্ঠাটা পড়েছি এবং দ্বিতীয় পৃষ্ঠা যে প্রশ্ন, এখন আমরা প্রশ্নগুলোতে চলে যাই, একটু দেখি। আমাদের কিন্তু প্রথম পিডিএফটা শেষ। নেক্সট ক্লাসে আমরা সংবিধানের ব্যাখ্যাতে চলে যাব। ব্যাখ্যাতে কি থাকবে? ব্যাখ্যাতে থাকবে মূলত এই যে অনুচ্ছেদগুলো, এগুলো একটু ব্যাখ্যা থাকবে। এই যে দেখেন, এখানে আমাদের একটা প্রশ্ন দেখি, 39, বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা কতটি, তাই না? তারপরে আমরা এটা আপনারা জানেন, অলরেডি জানেন। বাংলাদেশে কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তি ন্যূনতম বয়স কত, আমরা যে আজকে পড়লাম না মাত্র, যে ভোটার হওয়ার যোগ্যতা এখানে আছে, ঠিক আছে? তো আমাদের সবগুলো অনুচ্ছেদ এখান থেকে চলে আসছে। এই যে দেখেন, সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবে, এটা কিন্তু আমাদের দেখেন, এগুলো কিন্তু এই ইলিমিনেশন পদ্ধতিতে আমরা এটা করতে পারি। যেমন এই তিনটার মধ্যে একটা হবে, ওকে, কোনটা হবে আপনারা জানেন? এই 8টা কিন্তু আমাদের কোথায় চলে গেছে? দ্বিতীয় ভাগে চলে গেছে, তাহলে এটা বাদ। এভাবে আমরা এটা করতে পারি। তারপর এগুলো কিন্তু বললাম যে আনসারগুলো নিচে দেওয়া আছে, কিন্তু আপনারা আনসার ছাড়া ট্রাই করবেন, মিলাবেন, আপনারা বাসায় বসে বসে সংবিধানটার সাথে মিলাবেন। তারপরে আমাদের যখন সংবিধানের দুইটা ক্লাস, দুইটা পিডিএফ শেষ হয়ে যাবে, তখন আমরা এগুলো দেখবো যে আমরা পারি কিনা, তাই না? এই যে জাতীয় সংসদের অধিবেশনকে আহ্বান করেন, এটাও সংবিধানের মধ্যে আছে।
তাহলে আমাদের পিডিএফ প্রথমটা শেষ, দ্বিতীয় পিডিএফটা আমরা শুরু করতে যাব আগামীকালকে নেক্সট ক্লাসে। আপনাদের কাজ হচ্ছে বাসায় পিডিএফটা ভালো মতো পড়া। সংবিধান আমি বেশি পড়াবো না, আর বেশি পড়ালে আপনাদের মনে থাকবে না। যতগুলো ইম্পর্টেন্ট ততগুলো আমরা পড়বো, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। সংবিধান থেকে 3টা নাম্বার থাকবে, 3-এ 3 পেতে হবে, কারণ এক্স্যাক্ট প্রশ্ন আসবে, কোনো বাইরে থেকে কোয়েশ্চেন হবে না। তাহলে আপনারা ভালো থাকবেন, শুভরাত্রি, আবার নেক্সট ক্লাসে দেখা হবে।